আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। সম্মানিত ভাই এবং বোনেরা, আপনারা সকলেই কেমন আছেন? মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের অশেষ দয়ায় আমি হাফেজ মাওলানা মুফতি আবুল কাসেম হামিদি আলহামদুলিল্লাহ ভালো আছি। সম্মানিত ভাই এবং বোনেরা, আপনারা সকলেই জানেন আমি দীর্ঘদিন যাবৎ আপনাদেরকে বিভিন্ন রোগের পরামর্শ এবং ঔষধ দিয়ে আসছি। বিশেষ করে এই সমস্ত ভাই বোনেরা দীর্ঘদিন যাবৎ পাইলস বা অর্শগেজ, অ্যানাল ফিসার, ফিস্টুলা, কোষ্ঠকাঠিন্য, পায়খানা রাস্তা দিয়ে রক্ত যায়, পায়খানার রাস্তা দিয়ে মাংসপিণ্ড বের হয়ে আসে, পায়খানা রাস্তার পাশে নলের মতো হয়ে পেকে পুঁজ পড়ে ফিস্টুলা, পায়খানা রাস্তায় অস্থির লাগে, পায়খানা শক্ত হয়, কোষ্ঠকাঠিন্য, এরকম বিভিন্ন রোগে যারা ভুগছেন তাদেরকে আমি এবং পীরে কামেল আলহাজ হজরত মাওলানা তৈবুর রহমান খান দামাত বরকাতুহুম আমরা বলেছিলাম শিয়ালমতি গাছের শিকড় ডালিম পাতা একসাথে বেটে রস অথবা পাউডার করে সেবন করার জন্যে। আলহামদুলিল্লাহ, আমাদের কথা শুনে অনেক ভাই বোনেরা এই গাছ এবং পাতা সংগ্রহ করে তারা ঔষধ সেবন করেছেন। আলহামদুলিল্লাহ, তারা সকলেই পরিপূর্ণ সুস্থতা লাভ করেছেন। এমনকি দীর্ঘদিন যাবৎ যে সমস্ত ভাই বোনেরা এই রোগে ভুগছিলেন তিরিশ চল্লিশ বছর যাবৎ, তারাও আলহামদুলিল্লাহ সুস্থ হয়েছেন, পুরাতন রোগীরাও সুস্থ হয়েছেন। আপনাদের মধ্য থেকে অনেক ভাই বোনেরা আমাদেরকে ফোন করে বলেছিলেন আপনারা এই গাছটি খুঁজে পাচ্ছেন না এবং ডালিম পাতা সংগ্রহ করতে বিভিন্ন রকমের সমস্যা হচ্ছে, তাই আমরা যেন আপনাদেরকে এই গাছের শিকড় এবং পাতা দিয়ে ওষুধগুলো যেন আপনাদেরকে তৈরি করে দেই। তাই আপনাদের জন্যে আমরা শিয়ালমতি গাছ এবং ডালিম পাতা দিয়ে রস তৈরি করেছি এবং তার পাশাপাশি আমরা এই পাউডার তৈরি করেছি। এর পাশাপাশি আমরা আরও তিনটি ঔষধ দিয়ে থাকি। এখন রুগীর সমস্যা অনুযায়ী কাউকে আমাদের চার বোতল, পাঁচ বোতল, এমনকি ছয় বোতল ঔষধও দিতে হয়। এক একজনের এক এক রকম সমস্যা হয়, কারো জল জ্বালা যন্ত্রণা হয়, কারো ব্যথা হয়, কারো অস্থির লাগে, কারো পায়খানা রাস্তা দিয়ে পুঁজ পড়ে রক্ত যায়, এক একজনের এক এক সমস্যা হয়। তাই এক একজনকে এক একভাবে চিকিৎসা করতে হয়। তো আমরা দীর্ঘদিন যাবৎ আপনাদেরকে এই সেবা দিয়ে আসছি। আমাদের ঔষধ আপনারা যারা আমাদের কাছ থেকে সংগ্রহ করেছেন, আপনারাই আমাদেরকে জানিয়েছেন আমাদের এই বানানো ঔষধ সেবন করে আপনারা সকলেই সুস্থতা লাভ করেছেন। তো আপনারা সকলেই যারা আমাদের কাছ থেকে ঔষধ নিয়েছেন, তারা ঔষধ সেবন করে সুস্থ হয়েছেন কিনা কমেন্ট বক্সে অবশ্যই আপনারা লিখে যাবেন যে এই ঔষধ দ্বারা আপনি কতটুকু উপকৃত হতে পেরেছেন। যদি আমাদের নিয়ম অনুযায়ী আপনারা এই ঔষধ সেবন করেন, ইনশাআল্লাহ তাআলা আপনারা পাইলস, অর্শগেজ, অ্যানাল ফিসার, ফিস্টুলা এই সমস্ত রোগ থেকে চিরতরে মুক্তি লাভ করতে পারবেন। আমাদের এই ঔষধগুলো সংগ্রহ করার জন্য আপনারা ফোন করুন এই নাম্বারে zero one nine six five nine four seven nine seven four. এই নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো খোলা রয়েছে। অনলাইনের মাধ্যমে সারা বাংলাদেশে এই ঔষধগুলো আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে এই ঔষধগুলো ডেলিভারি দেওয়া হয়। আপনারা চাইলে যারা দেশে আছেন তারাও সংগ্রহ করতে পারেন, আর যারা প্রবাসে রয়েছেন তারা চাইলেও আমাদের এই ঔষধগুলো সংগ্রহ করতে পারেন। আমাদের এই চিকিৎসাটা সর্বনিম্ন এক মাস, সর্বোচ্চ তিন মাস। কারো এক মাস সেবন করলেই হয়ে যায়, আবার কারো দু মাস সেবন করতে হয়, কারো তিন মাসও সেবন করতে হয়। তো ইনশাআল্লাহ যাদের এই সমস্যাগুলো রয়েছে তারা সকলেই আমাদের সাথে যোগাযোগ করবেন, পরামর্শ নেবেন। আশা করি ইনশাআল্লাহ আপনি উপকৃত হবেন। আমাদের ভিডিওগুলো নকল করে নাম্বার পরিবর্তন করে দিয়ে এবং আমাদের নাম দিয়ে অনেকেই বিভিন্ন পেজে ভিডিওগুলো আপলোড করছেন। আপনারা সকলেই স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। প্রয়োজনে ভিডিও কলের মাধ্যমে কথা বলে নিশ্চিত হয়ে তারপর আপনারা ঔষধ অর্ডার করবেন। তো আপনারা সকলেই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন সবসময় আপনাদের সেবা করতে পারি। আল্লাহ তাআলা যেন সেই সুযোগ আমাকে দান করেন। আমিন।